মক্কা রেইলওয়ে স্টেশন। পৃথিবীর যে কোনো রেল স্টেশনের চাইতে অত্যন্ত চমৎকার এবং সুন্দর রেল স্টেশন মক্কার এই রেল স্টেশন। মক্কার মানুষ যত সুন্দর জিনিস তৈরি করেছে, তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সুন্দর স্থান এই রেল স্টেশন। আলহামদুলিল্লাহ, এখান থেকে দাঁড়ালেই হারাম শরীফের সেই ক্লক টাওয়ার খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেখা যায়। চতুর্দিকে চমৎকার দৃশ্যে পরিপূর্ণ মক্কার এই রেল স্টেশনের চতুর্পাশ। আমরা আমাদের একজন হাজী সাহেবকে মদিনায় রওনা করানোর জন্য 276 রিয়াল দিয়ে মক্কা টু মদিনা রেলের টিকিট নিয়েছি এবং তাকে আলহামদুলিল্লাহ এখানে পৌঁছে দেওয়ার জন্য আমরা চলে আসছি। যেমন আতিথেয়তা, তেমন উত্তম আচরণ, নিয়ম কানুন, শৃঙ্খলা, সব জিনিস মিলে এত চমৎকার করে সাজানো এই রেল স্টেশন। পৃথিবীর যে কোনো দেশের মানুষ যদি এখানে এসে এই রেল স্টেশনে প্রবেশ করে এবং এখানকার দৃশ্য সহ প্রত্যেকটি জিনিস অবলোকন করে, তার মুগ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। উপরে, নিচে, সামনে, পিছনে। আমরা সন্ধ্যার পরপর এখানে এসে উপস্থিত হয়েছি, মাগরিবের নামাজ এখানে আদায় করেছি। তখনও যেই আবহাওয়া বাহিরে চলছে, তার ভিতর দিয়ে চমৎকার মনোরম ঠান্ডা শীতল আবহাওয়ার ভিতরে সম্পূর্ণ রেল স্টেশন আমরা পরিদক্ষিণ করলাম।
ইতিমধ্যে আমরা আমাদের যাত্রীকে, হাজী সাহেবকে আমরা মদিনার উদ্দেশ্যে রেল স্টেশনের ভিতরে প্রবেশ করাতে সমর্থ হলাম। উনি আমাদের সামনে দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে প্ল্যাটফর্মে রওনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সফরকে কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন, কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।